নমস্কার, আমি বাপি, আপনারা দেখছেন BAPI official page YouTube channel. দর্শক, মেম্বারদের উদ্দেশ্যে কিছু নাম্বার বিশ্লেষণ করা হয়েছিল, সেই নাম্বারগুলির সাথে উল্লেখযোগ্য সংখ্যার কোনো রকম সামঞ্জস্যপূর্ণ মিল খুঁজে পাওয়া যায় কিনা একবার লক্ষ্য করে দেখে নিই। আর যারা এই চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে চান তারা চাইলে মেম্বার হয়ে যেতে পারবেন জয়েন বাটনে ক্লিক করে খুব সহজে। দর্শক, স্ক্রিনে কিছু উল্লেখযোগ্য সংখ্যা আপনাদের নিশ্চয়ই চোখে পড়েছে। প্রথম নাম্বারটি দেখুন 6948 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি ডান দিকে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন 6948, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। 6948 এই নাম্বারটা দেখবেন একদম ওপরের দিকে লক্ষ্য করা গেছে। নেক্সট দেখুন 7404 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি একদম ধারে কাছে 7403, মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপরের সংখ্যাটি দেখুন 4238 এবং স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 4237, এখানেও এক সংখ্যার পার্থক্য। তারপরের সংখ্যাটি হচ্ছে 5740 এবং স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি এখানেও এক সংখ্যার পার্থক্য 5741। লাস্ট সংখ্যাটি দেখুন, লাস্ট সংখ্যাটি হচ্ছে 9148 এবং স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 9146, মাত্র দুই সংখ্যার পার্থক্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে রাখবেন এবং নিয়মিত আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে 5/2/2026 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।